একটা সময়ের পর কোনো মানুষের পাশে বসে হেসে কথা বলা, হাতে হাত রাখা, চোখ রেখে খুব মজাদার কথা বলার পর ফিক করে হেসে ধুর মজা করছিলাম বলে আমরা উঠে যেতে পারি, আসলেই পারি। বাহ্যিক আচরণগুলো আমাদের কাছে ম্যাটার করে না। এমন অনেককেই দেখবেন অফিসে বা কোথাও দেখা হলে যারা এর সাথে ফ্লার্ট করে, ওর সাথে প্রেম প্রেম ভাব নিয়ে কথা বলে, কিন্তু এদের মোবাইলে ওদের নাম্বার অবধি নেই। কথা বলা তো দূরের কথা, সামনে থেকে সরে গেলে এরা এদের নাম অবধি ভুলে যাবে। একটা বয়সের পর এইসব যেন নিছক মজা। জাফরানের ফুল দেখেছেন কখনো? পুরো ফুল থেকে শুধু দুটো পাপড়ি নেওয়া হবে, ঠিক মাঝখান থেকে, তবে ভীষণ ভীষণ দামি। আমাদের সব মানুষজনের মধ্যে একজন এমন জাফরানের পাপড়ির মতো থাকে, খুব সূক্ষ্ম। এই অনুভূতিগুলো ভীষণ ভীষণ সূক্ষ্ম। একটা মানুষ সে কি যত্নেই না থাকে। এদের সামনে আমরা বোকা বোকা হয়ে যাই। সারা দুনিয়ায় যুদ্ধের পরে নেতিয়ে পড়া ঘুম পাতার মতো চোখ বুজে ফেলি। যখন আপনার বুকে এমন সূক্ষ্ম দুখানা জাফরানের পাপড়ির চাষ হবে, আপনি বিশাল কোলাহলে ভীষণ নির্জন আর একা। এই চাষে যত দীর্ঘ আপনার নির্জনতা, তত মধ্য দুপুরের ভাত ঘুমের সময়ের মতো। যদি সে জাফরানের মালিকের আনাগোনা থাকে আপনার বুকে, তার মাথাটা রোজ নিয়ম করে স্পর্শ করে হৃৎপিণ্ডের 2 ইঞ্চি পাশে, তাহলে তা রোজ সুঘ্রাণে ভোঁ ভোঁ করবে। কিন্তু চাষটা যদি একার হয়, কতটা ভয়ঙ্করী মানুষ খোকো জুমাজি মুভির ফুলের মতো সে জাফরান। উফ, রোজ গিলে খাবে আপনার দীর্ঘশ্বাস, আপনার অস্তিত্ব আর আপনার বিকালের বাগান বিলাস। কিন্তু আমরা সবাই খুব যত্নে পুষি এই দুখানা জাফরান।